খেয়াল করবেন না, ব্রেক নাই আপনার?
ভাই সাইকেলওয়ালা আমার চাপ দিছে, সরি ভাই, সরি সরি, সাইকেলওয়ালা চাপ দিছে। সাইকেলওয়ালা চাপ না দিলে আপনার গায়ে লাগতো না ভাই, বুঝছেন? আমি বুঝতে পারছি ভাইয়া। পুলিশ কাকু দুইটা দাঁড়ায় রইছে, কিছু বলেও না কিচ্ছু না, বললো অবশ্য ভালোই তো। আমার লুকিং গ্লাস নাই, ওনার বলাটা কিন্তু দরকার, আমাকে কিছু একটা বলা দরকার, বাট উনি বলতেছে না। What's up people, it's me Ruthan, welcome to my official YouTube channel and Facebook page. তো গাইজ শুরু করতেছি আর একটা নতুন ভিডিও। তো বের হয়ে গেলাম সকাল সকাল, কারণ ওয়েদারটা খুবই সুন্দর, মানে খুব ভালো লাগতেছে, রোদ নাই বাট বাতাসটা একটু গরম লাগতেছে। যেটা জানি, এটা হয়তো আপনারা অনেকে জানেন অনেকে জানেন না, ঢাকার বাইরে যে অন্যান্য জেলাগুলো আছে ওইসব জায়গাতে প্রায় বৃষ্টি হইতেছে, বাট ঢাকাতে বৃষ্টি হইতেছে না। ঢাকাতে তাপপ্রবাহ চলতেছে, আর তাপপ্রবাহ হইলে তো একটু এরকম গরম লাগবে স্বাভাবিক। তো মেঘাচ্ছন্ন আছে ঠিকই, বৃষ্টি হচ্ছে না, বাট বাতাসটা একটু গরমভাবে প্রবাহিত হইতেছে। তো যাক, প্যারা নাই, বের হলাম একটু দেখি কি অবস্থা রাস্তার। হোফ, তো এদিক দিয়ে আগে জিএমজি দিয়ে বের হব, কারণ এ হে জ্যাম শুরু হয়ে গেছে, জ্যাম শুরু হয়ে গেছে। এই ভাই মনে হয় হুন্ডা নতুন কিনছে, ভালো মতো চালাইতে পারতেছে না, বুঝাই যাইতেছে। বাট নতুন হুন্ডা কিনে তো রাস্তায় নামা ঠিক না। হো হো হো। এই যে নাম্বার প্লেটটার কি অবস্থা, এটা আসলে এটা কি সৌন্দর্যের একটা অংশ হইল না কি অবস্থা নাম্বার প্লেটটার? পিছনে মাঠঘাট নাই, কিচ্ছু না, মানে কেমন দেখা যাইতেছে। পার্সোনালি আমার কাছে ভাল লাগতেছে না, মানে এফজেডটারে কি নষ্ট করে ফেলছে, পুরা বজ্জা বানাই লইছে। আসলে এরকম মডিফিকেশন আপনারা কেউ করবেন না দয়া করে, যে মডিফিকেশন দেখতে ভালো লাগে না, ঠিক আছে? কারণ মডিফিকেশন আমার কাছেও ভালো লাগে, কারণ মডিফিকেশন হইলো মানুষের একটা আর্ট, আর এই আর্টটাই পুরো একদম নাম্বার প্লেটটা বাঁকা হয়ে আছে, দেখতেও খুব একটা সুন্দর লাগতেছে তা কিন্তু না, খুব বাজে লাগতেছে আমার কাছে। তো আমার মতো অন্যান্য মানুষের কাছেও বাজে লাগবে। এই যে এর থেকে এইটা আরো ভালো আছে দেখেন, এটা একদম সবকিছু স্টকের, বড় মাঠগার্ড লাগানো, নিচে একটা টায়ার গার্ড লাগাইছে, বাম সাইডে সারি গার্ড লাগাইছে, সাইলেন্সারের একটা গার্ড লাগাইছে, মানে পুরা স্টক, সবকিছু স্টক তো আছেই, এক্সট্রা আরো অর্ডিনারি অনেক কিছুই সে লাগাইছে বাইকে, হয়তো তার প্রয়োজনের জন্য।
আর আমি যেরকম আমি মডিফিকেশন করছি, আমার নিজের মতো করে মডিফিকেশন করছি। দেখছেন আপনারা আমার ভিডিওতে আমার পিছনের যে মাঠগার্ডটা, ওই মাঠগার্ডটা ছোট্ট মাঠগার্ড লাগানো, বাট ইয়ামাহারই এফজেডেরই ছোট্ট একটা মাঠগার্ড লাগাইছি আমি। দেন তারপর আহ যাক, এখানে দাঁড়ায় থাকা লাগলো না। এখানে দাঁড়ায় থাকতে গেলে আমার আরও প্রায় পাঁচ সাত মিনিট নষ্ট হইতো। আর সামনে গিয়ে দেখবো যে ওই সাইড দিয়ে হাতিরঝিল দিয়ে যারা বের হইছে তারা ঠিকই দাঁড়ায় আছে সিগনালে। ভাই সাইকেলওয়ালা আমার চাপ দিছে, সরি ভাই, সরি সরি, সাইকেলওয়ালা চাপ দিছে। সাইকেলওয়ালা চাপ না দিলে আপনার গায়ে লাগতো না ভাই, বুঝছেন? আমি বুঝতে পারছি ভাইয়া। ওফ ভাইয়াটা ব্যথা পাইছে। আসলে ভুলটা আমারই ছিল, মানে আমিও মনে করছি বের হয়ে যেতে পারবো, বাট ভাইয়া আসলে ব্রেক ধরে ফেলছে। আর সাইকেল ছিল যে অন্যরা পারতেছে না আমার গায়ের উপরে উঠে যেতে, তো আমি আমার নিজেকে বা নিজের বাইকে যাতে কোনো আচর না লাগে এই জন্য আমি টানটা দিছি। আর টান দেওয়ার পরে ভাইয়ার পায়ে লাগছে, আমি খেয়াল করি নাই, তো সরি ভাইয়া এক্সট্রিমলি। আসলে ব্যথা পেয়েছে, ব্যথা লাগাটাই স্বাভাবিক, because চাক্কাটা তার পায়ে লাগছে, ব্যথাটা সে পাইছে। আর সে যেহেতু নির্দ্বিধায় বলেও ফেলছে সে ব্যথা পাইছে, তো এখানে আর কি বলার থাকে। থাক, ক্ষমা করে দিয়েন ভাই আপনি আমারে। আকাশটা কি সুন্দর মেঘলা, বাট বৃষ্টি নাই। এটা আসলে হইলো, দেখেন আকাশটা কি মেঘলা। এরকম কালকেও সেম এমনই হয়েছে, বৃষ্টি হওয়ার মতো একটা আবহাওয়া, বাট বৃষ্টি হইল না। ও তিরিশ কিলোমিটারে চালাইতে বলছিল, আমি একদম স্বাভাবিক একটা গতিতে যাইতেছি, তাও আমার বাইকের গতি পঞ্চাশ, একদম স্বাভাবিক একটা গতি, মানে এর থেকে স্লোলি যাওয়া এই রাস্তায় সম্ভব না। এই যে পুলিশ কাকু দুইটা দাঁড়ায় রইছে, কিছু বলেও না কিচ্ছু না, বললো অবশ্য ভালোই তো। আমার লুকিং গ্লাস নাই, ওনার বলাটা কিন্তু দরকার, আমাকে কিছু একটা বলা দরকার, বাট উনি বলতেছে না। ওই সাইডে ওই যে একজন পুলিশ, আর এই সাইডে এই যে দুইজন পুলিশ খুব ভালো মতো দাঁড়ায় আছে। আমি কি যাবো? হ্যাঁ যাই, ধন্যবাদ।
আর এই যে এদিক দিয়ে একটা আপু স্কুটার নিয়ে যাইতেছে, বেশ অনেকক্ষণ যাবত দেখতেছি, মানে মহিলা মানুষ স্কুটার নিয়ে চলাফেরা করে, ভাল লাগে ব্যাপারটা, খারাপ লাগে না। কারণ এখন মহিলারা যদি বাইক চালাইতে পারে তাহলে সেইখানে স্কুটি চালানো আহামরি খুব একটা বিশাল কিছু না। কারণ এখন যে পরিমাণে বাংলাদেশে লেডি বাইকার বাড়ছে প্রচুর, ঘরে ঘরে লেডি বাইকার, ব্যাপারটা এমন হয়ে গেছে। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি। সবাই আপনারা আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকটা ফলো দিয়ে দিবেন। দেখা হবে আবার আপনাদের সাথে আমার নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।